আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের স্কুলে ছিল ফলাফল প্রকাশের দিন। তো ফলাফল প্রকাশের পর আমরা যখন রিল্যাক্স অনুভব করতেছিলাম তখন আমরা হুট করেই প্ল্যান করলাম কলিগরা মিলে যে আমরা কেননা আমাদের আশেপাশে কোথাও থেকে ঘুরে আসি। তো যেই ভাবা সেই কাজ, আমরা আজকে চলে গিয়েছিলাম জাহাঙ্গীর নগর। আমরা যেহেতু নবীনগর থাকতেছি, নবীনগর থেকে জাহাঙ্গীরনগরে আমরা বাসেই চলে যাই। প্রথমে রিক্সায় উঠে তারপরে বাসে সুন্দর মতো করে জাহাঙ্গীর নগর পৌঁছে যাই। শুধুমাত্র একটা আকর্ষণে, সেটা হচ্ছে আজকে আমরা ভর্তা ভাত খাবো। এই যে ওভারব্রিজ দিয়ে জাহাঙ্গীর নগর পৌঁছে আমরা ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হচ্ছিলাম। তো আমি আবার উপরে উঠে সবাইকে ভিডিও করতেছিলাম। আমার এখন এই ভিডিও করাটাকে সবাই অনেক উৎসাহ সহকারে দেখে যে না ঠিক আছে, ভালো জিনিসই তো এটা, তার কোনো খারাপ জিনিস না। তো তারাও আমাকে অ্যাপ্রিসিয়েট করে। এই যে চলে গিয়েছিলাম জাহাঙ্গীর নগর, যেহেতু আমরা অনেকজন ছিলাম তাই হাঁটাটাই খুব ভালো মনে হইতেছিল। তো হাঁটতে হাঁটতে যাইতেছিলাম আর সামনে গিয়ে মাঝে মধ্যে ভিডিও করতেছিলাম, পিছনে কারা আছে, হাসতেছি, মজা করতেছি, হাঁটতেছি, অনেক ফান করতেছিলাম। সবাই মিলে গল্প করতে করতে কোথাও যাওয়াটা অন্যরকম মজা। যাই হোক, আমরা যাইতেছি যাইতেছি, হঠাৎ করে দেখলাম একটা দোকানি ফুল নিয়ে বসে আছে। এখানেরই হবে হয়তো কোনো স্টুডেন্ট, খুব সুন্দর সুন্দর ফুল নিয়ে বসে আছে। এই তো সামনের দিকে যাইতেছি, আবার পিছন দিকে একটু ভিডিও করতেছি। রিক্সা করেই যেতে পারতাম, তবে ভাবলাম হাঁটতে হাঁটতে অনেকটা সময় পাওয়া যাবে, নিজেদের মধ্যে একটু কথোপকথন গল্প করব, তো সেই জন্য আমরা হেঁটেই চলেছিলাম। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম জাহাঙ্গীর নগর বটতলায়, যেখানে খুব ভালো মানের কিছু হোটেল আছে। তো আমরা যে কোনো একটা হোটেলে ভালো দেখে বসে পড়ি। এখানটাতেই প্রায় সময় আসি। তো এখানে বিভিন্ন ধরনের খাবার ছিল, ভর্তা থেকে শুরু করে মাছ, গরুর মাংস, তারপরে হচ্ছে হাঁসের মাংস, অনেক কিছুই ছিল। তো আমরা মেইনলি গিয়েছিলাম যেহেতু ভর্তা খাওয়ার জন্য, তো এর মধ্যে আমরা নিয়েছিলাম সব ধরনের ভর্তা, বেগুন ভাজা, তারপরে হচ্ছে কি ওইটাকে কি বলে বড়া ওইটা, তারপর হচ্ছে ডাল। তবে যে যার পছন্দ মতো আবার চিকেন কিংবা হাঁসের মাংস এগুলোও নিয়েছিল, মাছ ভাজাও খেয়েছি। তো যাই হোক, খুব মজা করে আমরা এই মুহূর্তগুলো উপভোগ করেছিলাম। তারপরে যথারীতি আমরা দোকানের বিল পে করে চলে গেছিলাম একটু রেস্ট নিতে। খাওয়া দাওয়ার পর অবশ্যই কিছুক্ষণ বসতে হয়, তো আমরা কিছুক্ষণ বসে তারপরে হাঁটতেছিলাম। তো হাঁটতে হাঁটতে আমি যেহেতু মিষ্টি বেশি পছন্দ করি, আমার চোখে পড়েছিল শনপাপড়ি। তো সেখান থেকে আমি একটু শনপাপড়ি কিনে খাই। আমার কাছ থেকে আমার কলিগরাও আমরা খুব মজা করে খেয়েছিলাম। তারপরে আমরা ওই জাহাঙ্গীরনগরের স্মৃতিস্তম্ভর ওইখানে কিছুক্ষণ বসে আড্ডা মারি। এই যে আমরা সবাই সুন্দর মতো করে বসে বসে গল্প করতেছিলাম। এর মধ্যে আমার বান্ধবী আমার জন্য আচারও নিয়ে আসে, সেটাও একটু খেয়েছিলাম। মোট কথা জাহাঙ্গীরনগরের পরিবেশটা এরকম যে গল্প করা এবং আড্ডা মারার জন্য অনেক উপযোগী। তো আমাদের ভালোই লাগে, আমি তো প্রায় সময় যাই, তবে কলিগদের সাথে যাওয়া হয়ে ওঠে না। তো যেহেতু গিয়েছিলাম তো অনেক এনজয় করেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষে এখন আমাদের বাসায় ফেরার পালা। এই তো আমরা ফিরতেছি। তো ফিরতে ফিরতে আবার দেখলাম যে দোকানিরা কিছু জিনিস নিয়ে বসেছে, তো সেগুলা চেক করে চলে আসি। কিছু কেনাকাটার ইচ্ছা ছিল না, বাসে উঠে গিয়েছিলাম। যথারীতি সিট না পাওয়ার কারণে দাঁড়ায় আসতে হয়। এই তো সুন্দর মতো করে আমরা যে যে যার যার বাসায় চলে গিয়েছিলাম। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।